আবারো সরকারি হাসপাতালে দালাল চক্রের অভিযোগ। এবারে এই অভিযোগ উঠল Malda এর হবিবপুর ব্লকের বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে। রোগীর আত্মীয়দের ভুল বুঝিয়ে রক্তসহ একাধিক পরীক্ষা করানোর অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। সুশান্ত সিংহ নামে ওই ব্যক্তির বিরুদ্ধে ইতিমধ্যেই রোগীর আত্মীয়র পরিবারের পক্ষ থেকে লিখিত অভিযোগ জানানো হয়েছে। জানা যায়, Malda এর ৯ মাইল এলাকার বাসিন্দা দময়ন্তী মণ্ডল তার স্বামীর প্রচণ্ড জ্বর হওয়ায় বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসেন। অ্যাম্বুলেন্স থেকে নেমে হাসপাতালের ভেতরে ঢুকতেই দালাল চক্র ঘিরে ফেলে ওই রোগীর আত্মীয়কে। এরপরেই তাড়াতাড়ি ভর্তি করে দেওয়া হবে এবং তার স্বামীর অবস্থা আশঙ্কাজনক এই বলে একাধিক পরীক্ষার কথা বলা হয়। ওই মহিলা ভাবেন তারা হাসপাতালেরই কর্মী, এই ভেবে তাদের সাথে গিয়ে একটি ল্যাবে তার স্বামীর রক্তসহ একাধিক পরীক্ষা করানো হয়। এর বিনিময়ে 670 টাকা নেওয়া হয় তার কাছ থেকে। পরে বিষয়টি জানাজানি হতেই চক্ষু চড়ক গাছ ওই রোগীর আত্মীয়র। বিষয়টি লিখিত আকারে জানানো হয়। তিনি জানান, হাসপাতালের ভেতরে এইভাবে দালাল চক্র গজিয়ে উঠলে তারা গরিব মানুষেরা মরে যাবে। কোথায় প্রশাসন এই বিষয়ে নজর দিক। এদিকে বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালের পাশাপাশি Malda মেডিকেল কলেজ হাসপাতালেও দালাল চক্রের অভিযোগ উঠেছে। Malda মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের সামনেই রোগীর আত্মীয়দের বেআইনিভাবে ওষুধ বিক্রির ভিডিও ভাইরাল হয়েছে। যদিও বিষয়টি নিরাপত্তা রক্ষীদের নজরে আসতে ওই ব্যক্তির পিছু ধাওয়া করতেই ওষুধ ফেলে পালিয়ে যায় ওই ব্যক্তি। তবে দুটো ঘটনারই তদন্তের আশ্বাস দিয়েছেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরী। তিনি বলেন, বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালের বিষয়টি নিয়ে ব্লক স্বাস্থ্য আধিকারিক খতিয়ে দেখছেন। সংশ্লিষ্ট গ্রামীণ হাসপাতালের রোগীর আত্মীয়রা ছাড়াও বহিরাগতরা প্রবেশ করছে। হাসপাতালের চারিদিকে বাউন্ডারি ওয়াল নেই, যার ফলে অনেকেরই আনাগোনা হচ্ছে। অন্যদিকে Malda মেডিকেল কলেজ হাসপাতালে ওষুধ বিক্রির দালাল চক্র প্রসঙ্গে তিনি জানান, বিষয়টি নিয়ে ইতিমধ্যে দুই দুইবার জেলা পুলিশ সুপারের সঙ্গে আলোচনা হয়েছে। পাশাপাশি বিষয়টি Malda মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ গুরুত্ব দিয়ে দেখছে। আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। বিজেপির উত্তর Malda র সভাপতি উজ্জ্বল দত্ত জানান, তৃণমূলের মদতে এই দালাল চক্রগুলি গজিয়ে উঠছে। সেক্ষেত্রে জেলা স্বাস্থ্য দপ্তর ও প্রশাসনকে বলবো অবিলম্বে এই দালাল চক্র বন্ধ হওয়া দরকার। পাল্টা রাজ্য তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী জানান, হাসপাতালগুলিতে দালাল চক্র গজিয়ে উঠতে দেওয়া যাবে না। আমাদের পুলিশ প্রশাসন যথেষ্ট সজাগ রয়েছে এ বিষয়ে।
কি হবে
চিনো?
এখানেই করে মেডিসিনে ঘর খাইস না?
এবার ফের যে টাকা চাইছে।
কোথায় বাড়ি আপনার?
বাড়ি।
এখানে বসেন বসেন।
প্রথমে হলো আমরা খুব সকালে আসছিলাম, সারা রাত আমাদের রুগী সিরিয়াস ছিল বা সিরিয়াসই ছিল গাড়িতে। তারপরে আমি হসপিটালের দরজাটা একটু বন্ধ ছিল, মানে ঝাড়ঝাঁটা কি কি করছে, তারপরে ঢুকলাম। ঢোকার পরে বাইরে এসে দেখছি ওই লোকটা কোন দিক থেকে আসছে আমি ভাবতে পারিনি। তারপরে আমি ভাবছি যে হসপিটালেরই লোক, এভাবে করে ও যা করতে বলেছে তাই করেছি। কিন্তু তবুও আমি বলেছি যে আগে ডাক্তার দেখবে, তারপরে আমি রক্ত পরীক্ষা করব। কিন্তু ও আবার আমাকে জোর করে বলছে যে আগে রক্ত পরীক্ষা হবে, কি কি পরীক্ষা হবে, তারপরে ভর্তি নেবে ডাক্তার তাড়াতাড়ি, তোমার তো রুগী সিরিয়াস আছে, আগে ওগুলো করো, তারপরে ভর্তি নিয়ে নেবে তাড়াতাড়ি। তারপরে ওই যে রক্ত পরীক্ষা করতে বলছে ওই দিকে, তাই আমি বলছি কেন ওইদিকে হবে, হসপিটালের মধ্যেই হবে। বলছে না গো দিদি, তাড়াতাড়ি তোমার পেশেন্ট ভর্তি করতে হবে, চলো ওইদিকে। গিয়ে তখন ওই রক্ত কি কি সব চেক আপ করলো, করার পরে তখন আবার আমার কাছে 670 টাকা নিল। নেওয়ার পরে তারপরে চলে আসলাম। তারপরে রিপোর্ট কখন দিবে, তো বলছে দেরি হবে একটু। তারপরে চলে আসলাম হসপিটালে। আসার পরে ভর্তি হলাম। ভর্তি হওয়ার পরে তখন এই দাদার কাছে বলছে, যে ভাইটার কাছে বলছে, তারপরে আমিও আছি পিছন দিকে, বলছে যে ডাক্তার চেম্বারে দেখেছে, এভাবে বলছে। তারপরে বলছে কি রক্ত পরীক্ষা কোথায় হলো, অমুক জায়গায়। তখন আমি ভাবছি যে এটা তো মিথ্যা মিথ্যা কথা বলছে। তারপরে ভাইকে বললাম যে না, আমরা সরাসরি হসপিটালে এসেছি, হসপিটালের দুয়ারেই আমাদের গাড়ি ছিল, আমি কেবলমাত্র হসপিটালে ঢুকেছি। তারপরে ওই লোকটা কোথা থেকে এসছে জানি না, ও আমি ভাবছিলাম যে ওই হসপিটালেরই লোক, আমার রুগী সিরিয়াস বলে সহযোগিতা করছে, আমি না, তখন তো আমার অতটা জ্ঞান হুঁশ নাই, আর একদম হসপিটালের দুয়ারে, তাইলে ওকে আমি কিভাবে জিজ্ঞাসা করবো যে উনি বাইরের লোক। আমাকে সে সময় ডাক্তার দেখিনি, আমি একদম হসপিটালের দুয়ারের কাছেই ছিলাম, কিন্তু ওই লোকটা এসে বলছে কি না ওইদিকে আমাকে যেতে হবে, যে ওই চেক আপ টেকআপ হলো, হওয়ার পরে তখন ঘরে ঢুকলাম। ডাক্তার দেখার আগেই রক্তচাপ, ওই রক্ত পেশাব ওগুলো চেক আপ হলো। ওখানে চেক আপ হওয়ার পরে তারপরে তখন আমরা হসপিটালে ঢুকে তারপরে ভর্তি হয়ে তারপরে সিট গ্রহণ করেছি।
কত টাকা নিয়েছে?
670। না তখন তো জিজ্ঞাসা ডাক্তার চাইলো যে রক্ত পরীক্ষা করে আনেন, জ্বর এরকম জ্বর, তাহলে রক্ত পরীক্ষা আগে করেন। তারপরে ওই বললাম যে এরকম এরকম রক্ত পরীক্ষা হয়েছে, তো বলছে, তাহলে রিপোর্টটা দাও। ডাক্তারও কিন্তু জানে না, হ্যাঁ আমি তো চিনি না, ওই দাদা ভাই বলবে। দালালি করার মতনই হচ্ছিল কাজটা। কিন্তু এই ভাই যখন জানতে পেলাম আমার সামনে, ওই ভাইয়ের সামনে ভাইকে বলছে যখন, তখন আমি বুঝতে পারলাম যে আমি দালালের পাল্লায় পড়ে গেছি। তখন ওখানেই ভাইকে আমি বলছি যে না আমি হসপিটালে এসেছিলাম, হসপিটালের গেট থেকে আমাকে ওরকম করেছে। আমরা হেড ডাক্তার বাবুকে কমপ্লেন করেছি। আমি নিজের জ্ঞানে বলছি যে আমার মতো কোনো মহিলারা যেন এভাবে না হরান হয়, কারণ যেভাবে অসুস্থ লোক থাকে, আমরা তো বাড়ি থেকে নাও টাকা পয়সা আনতে পারি। আমার পেশেন্ট আজকে একটু ভালো লাগছে।
আমি চাই আমার রুগীটা যেন তাড়াতাড়ি ভালো হয়, আর কোথাও যেন না যেতে হয়।
Malda মেডিকেল কলেজেরটা এমএসবিবি সাহেব এবং প্রিন্সিপাল সাহেব জানেন, এবং এটা নিয়ে আমি নিজে সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশের সঙ্গে আমি পরপর দুদিন অনেকক্ষণ আলোচনাও করেছি। বুলবুলচণ্ডীর বিষয়ে বিএমওএইচ এটার বিরুদ্ধে, বিএমওএইচ যখনই খবর পাচ্ছে আটকাবার চেষ্টা করছে। সমস্যাটা হচ্ছে এই দালাল যে বিষয়টা, এটা যে নেই আমি বলতেই পারি না, কিন্তু তারা অত্যন্ত সংগঠিত এবং সুজাপুরে একটা অনভিপ্রেত কিছু ঘটনা ঘটে যাচ্ছে। বুলবুলচণ্ডীতে হাসপাতালে বাউন্ডারির জন্য আশা করা যায় রাজ্য সরকার ওটা অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছে, বাউন্ডারি স্যাংশনটা দেওয়া, বাউন্ডারির মধ্যে ঢুকে পড়ছে তারা পুরোটা এবং বাড়িও বানিয়ে ফেলছে অনেক ক্ষেত্রে। সেই জায়গাটা আটকাবার জন্য আমরা বাউন্ডারি ওয়ালের জন্য লিখেওছি এবং সেটা রাজ্য আমাদের হেলথ ডিপার্টমেন্ট অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখছে যাতে খুব তাড়াতাড়ি এটা স্যাংশন আসে। গাজল হাসপাতালের বাউন্ডারি, নতুন যে বিল্ডিং, শুক্রবার দিন আমি গেছি, গিয়ে দেখলাম ওখানে দুটি বাড়ি, মানে একেবারে নতুন বিল্ডিং এর সামনে ঢোকার মুখে বিল্ডিং তৈরি হচ্ছে। দেখুন, মানে নিন্দনীয় তো বটেই, এবং আমি তো সর্বতোভাবে এটা নিন্দা করি। যেখানে যা আছে বিএমওএইচদের সঙ্গে বলা আছে যেন মানুষ যে প্রতারিত হতে যাচ্ছে সরাসরি যেন সবার আগে বিএমওএইচ এর কাছে চলে যায়। বিএমওএইচরা এই ব্যাপারটা সজাগ আছে, তাদের একটু লোকাল পুলিশের সঙ্গেও যোগাযোগ আছে, কারণ আপনারা জানেন এখন মাননীয় সুপ্রিম কোর্টের আইনে সিভিক ভলেন্টিয়ার হাসপাতালে আর থাকতে পারছে না, সুতরাং এখন একেবারে থানাকেই ডাইরেক্ট অ্যাকশন নিতে হচ্ছে। আমরা এই ব্যাপারটা নিয়ে অত্যন্ত সচেতন। আমি নিজে সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশের সঙ্গে দুদিন আলোচনা করেছি পুরো বিষয়টাকে নিয়ে, ওনারাও এটাকে গুরুত্ব। দালালকে আটকানো হচ্ছে, আমরা প্রচার বাড়াচ্ছি যে আমার হাসপাতালে বিনামূল্যে এই পরিষেবাটাই দেওয়া হয়। তো সমস্যা হয় যেটা, সেটা হচ্ছে হাসপাতালে গেটের বাইরে ধরছে, নিশ্চয় জানে আমি আমার গাড়ি পাঠিয়ে আনা হচ্ছে, নিশ্চয় জান আপনারা জানেন যে ফ্রি রেফারেল ট্রান্সপোর্ট আছে মায়েদের জন্য, গর্ভবতী মায়েদের জন্য, তাদের আনার জন্য গাড়ি পাঠানো হচ্ছে, সে গাড়ি থেকে নামতে দেওয়ার আগে গাড়ি ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে। এটা নিয়ে সবচেয়ে সমস্যা। এবার ইন্ডিভিজুয়াল এক একটা কেস ধরে ধরে কেউই প্রায় হয়তো এটাকে ট্র্যাক করে উঠতে পারছে না। হাসপাতাল অবধি কেন তারা পৌঁছয়, এটা আপনারাও প্রচারে রাখুন। হাসপাতালে আমাদের পরিষেবা নেই এমন কিছু নেই, ইন্ডিভিজুয়াল বিষয়ে আসে না। আমার কাছে লিখিতভাবে যদি কমপ্লেন আসে আমরা সেটা শুধু স্বাস্থ্যসাথী স্কিমের দিকে, সবকটা হাসপাতালে স্বাস্থ্যসাথী আমার লাগু আছে, তাদের তো লাগার কথা না, স্বাস্থ্যসাথীতেই সেগুলো হয়ে যাওয়ার কথা। সেই জন্য স্বাস্থ্যসাথীর আমরা একবারে ডিস্ট্রিক্ট অথরিটিদের ভিজিটও করি। আমরা জয়েন্ট ইন্সপেকশন টিম মাননীয় ডিএম স্যারের নেতৃত্বে, এডিএম জি এটা দেখেন, হেলথ দেখেন, তার টিম, তার সঙ্গে আমার টিম, সবাই মিলে একসঙ্গে হানা দেয়, সেটাও করা হয়, তার সঙ্গে পুলিশ থাকে।
উত্তর Malda জেলার বুলবুলচণ্ডী, হবিবপুর থানার অন্তর্গত যে বুলবুলচণ্ডী RN Roy rural hospital, সেই হসপিটালে এখন রমরমিয়ে দালাল চক্র চলছে। সাধারণ পেশেন্ট যখন সামান্য সর্দি কাশি জ্বর নিয়ে যাচ্ছে, প্রথমেই তারা ডাক্তার দেখানোর আগেই কিছু দালাল আছে, তারা তাদেরকে ধরে বলছে চলুন আগে পরীক্ষাগুলো করিয়ে নিন। তো বলছে আগে পরীক্ষা কেন? না, ডাক্তারবাবুর নির্দেশ আছে আগে পরীক্ষা করিয়ে নিয়ে তারপরে ডাক্তার দেখাতে হবে। সরল মানুষ, গ্রামের মানুষ, তারা সহজ সরলভাবে তারা গিয়ে সেখানে বিভিন্ন ধরনের টেস্ট করে যখন সেই রিপোর্ট নিয়ে ডাক্তারবাবুর কাছে যাচ্ছেন, তখন ডাক্তারবাবু বললো যে এইগুলো তো আমরা করতে বলিনি। বলে কেন, আপনাদের কথা বলেই তো সেখানে করালো। অর্থাৎ একটা দালাল চক্র সক্রিয় আছে এবং এরা সবাই এই তৃণমূল তাদের মদত দিচ্ছে এবং তৃণমূলের মদতেই এই দালাল চক্র চলছে। স্থানীয় যে সমস্ত বিএমএইচকে যখন জিজ্ঞেস করা হলো, বিএমএইচ কোনো সদুত্তর দিতে পারলেন না। আমরা এই ধরনের যে মানুষকে হ্যারাসমেন্ট করা, মানুষের যে অর্থ, সেই অর্থ নিয়ে যে ছিনিমিনি খেলা, অর্থাৎ স্বাস্থ্যকেন্দ্র একেবারে ভঙ্গুর অবস্থায় গেছে। পাশে আপনারা দেখবেন ঋষিপুরে যে রুরাল হসপিটাল আছে, সেই রুরাল হসপিটাল আজকে জীর্ণদশা। সেখানে না কোনো ডাক্তার আছে, না কোনো পরিষেবা আছে, না নার্স আছে, না কোনো ওষুধ আছে। তা সেই সমস্ত ওই এলাকার মানুষদেরকে আজকে বিভিন্ন দূর দূরান্তে যেতে হচ্ছে, শুধুমাত্র তাদের সেখানে স্বাস্থ্যকেন্দ্র থাকা সত্ত্বেও তাদেরকে বাইরে যেতে হচ্ছে। তো আমি বিএমএইচ এবং আমাদের সিএমএইচ এর কাছে অনুরোধ করব যে আপনারা এই বিষয়টা দেখুন, যাতে করে যে সমস্ত রুগ্ন রুরাল হসপিটাল আছে সেগুলো যাতে পুনরুজ্জীবিত করা যায় এবং যে সমস্ত জায়গায় বিশেষ করে RN Roy hospital, rural hospital, সেখানে যে দালাল চক্র কাজ করছে তৃণমূলের মদতে।
একটা অলরেডি এটা পুলিশ দেখছে, মাননীয় মুখ্যমন্ত্রী সব জায়গায় হেলথ ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করছে, যারা দালাল আছে তাদের বিরুদ্ধে পুলিশ লেগে আছে, যেদিন ধরবে সেদিন ভিতর দিয়ে দেবে। বললাম তো, এরকম যদি আপনার কাছে খবরটা আপনি দেখান না, যেদিন পাবে ধরে চালান করবে। দেখুন, মানুষ কি করছে না করছে এটা নয়, যারা দালালি করবে তাদের বিরুদ্ধে অ্যাকশন হবে। বিরোধীরাই তো এগুলো করাচ্ছে, এগুলা ওরাই তো এসব সাজিয়ে সুজিয়ে করছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।